আলোর শহর চন্দননগর, আর চন্দননগর মানেই জগদ্ধাত্রী পুজো। তাই উৎসবের মরশুমে আমরাও চলে গিয়েছিলাম চন্দননগরের জগদ্ধাত্রী পুজো ঘুরে দেখতে। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো স্টেশন থেকে নেমে আপনারা কোথায় কোথায় যাবেন, কিভাবে যাবেন আর কোন কোন পুজোগুলোকে আপনাদের উইশ লিস্টে অবশ্যই রাখবেন। আমাদের যাত্রা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। 12টার ব্যান্ডেল লোকাল ধরে পৌঁছে গিয়েছিলাম চন্দননগরে। তবে যদি বয়স্ক লোকজন নিয়ে ঠাকুর দেখতে আসেন তবে আমি সাজেস্ট করব আরও সকাল সকাল ট্রেনে উঠে পড়ুন, কারণ বেলা বাড়লে চন্দননগরে সমস্ত ধরনের গাড়ি নো এন্ট্রি হয়ে যায়, তখন সমস্যায় পড়তে পারেন। এই বিষয়ে ভিডিওর মাঝে বিস্তারিত বলে দিয়েছি, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। হ্যালো ফলোয়ার্স, আমি সাগ্নিক চলে এসেছি বিয়ন্ড বঙ্গের আবারও নতুন একটা এপিসোড নিয়ে। আজকে আমরা চন্দননগরে এসেছি। চন্দননগর মানেই জগদ্ধাত্রী পুজো। তো আমরা এখানকার জগদ্ধাত্রী পুজোর যতগুলো প্যান্ডেল হয় কভার করার চেষ্টা করব। কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমাদের চন্দননগরের জগদ্ধাত্রী পুজো পরিক্রমা শুরু হচ্ছে একদম স্টেশনের পার থেকেই। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে এসে এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলপুকুরধার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। তো এনাদের পুরো প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এরপরে আমরা আরও অনেকগুলো জায়গায় যাব, সবটাই কমপ্লিট করব এই ভিডিওর মাধ্যমে। এখন আমরা চলে এসেছি খলিসানী জগদ্ধাত্রী পুজো দেখতে। আগেরটা ছিল 3 নম্বর প্ল্যাটফর্মের কাছে, এটা রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে। আর এবছর এনাদের থিম প্রেক্ষাপট। তো সবটাই আমরা ঘুরিয়ে দেখব এবং আপনাদেরকে এর পরবর্তী প্যান্ডেলেও নিয়ে যাব।
কোথায় যাচ্ছিস এখন?
আমরা এখন বিদ্যালঙ্কার যাচ্ছি, জানি না কি হবে। সব জায়গায় বলছে নাকি নো এন্ট্রি হয়ে গেছে। ওখানে কৌশিকই বলছে তিন চারটে ছোট ছোট, ছোট না বড়, তাই তো বড় সড়ো ঠাকুর দেখতে পাবো। দেখা যাক কি হয়। টোটো পেয়েছি একটা, ভালোই টোটোওয়ালারা ভালোই শুনছে, ভালোই চার্জ করছে, 150 টাকা নিচ্ছে আমাদের থেকে। দেখা যাক কি হয়।
আমাদের নেক্সট ডেস্টিনেশন হেলাপুকুরের জগদ্ধাত্রী পুজো। আর এখানকার বিশেষত্ব হচ্ছে এখানকার মা হীরের সাজে সজ্জিত। চলুন ঘুরে দেখে নিই। হেলাপুকুরের পুজো দেখে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে গিয়েছিলাম পালপাড়ার এই পুজোটা দেখতে, যাদের এবছরের থিম শক্তি। মণ্ডপ এবং প্রতিমা দুটোই আপনাদেরকে মুগ্ধ করবে। যারা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে আসবেন তাদেরকে একটা বিষয় বলে দিই, এখানে কিন্তু দুপুর 2টোর পর থেকে নো এন্ট্রি স্টার্ট হয়ে যাবে। অলরেডি কিন্তু রাস্তা ফাঁকা হতে শুরু করেছে। তাই যারা আসবেন একটু সকালে আসার প্ল্যান করবেন, কারণ বাড়ির সবাইকে নিয়ে ঘুরতে হলে টোটো করে অবশ্যই লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু 2টোর পর থেকে নো এন্ট্রি হয়ে যাবে। তাহলে একটু তাড়াতাড়ি আসবেন, দেখে নিয়ে তারপরে হচ্ছে সন্ধ্যেবেলা Lighting টা দেখতে পাবেন আপনারা। আমি এখনও রয়েছি উত্তরাঞ্চল বিবিরহাট সন্তান সংঘ ময়দানের জগদ্ধাত্রী পুজোয়। যারা এবছর কলকাতার বেহালা নতুন দলের প্যান্ডেলটা দেখেছিলেন তারা কিন্তু একটা দারুণ মিল খুঁজে পাবেন এই প্যান্ডেলটার মধ্যে। তাহলে চলুন সেটা একবার দেখে নিই।
বাগবাজারে ঠাকুর দেখতে যাওয়ার পথে রাস্তায় আরও দুটো পুজো আপনারা পেয়ে যাবেন। প্রথমটা ফটকগোড়া আর দ্বিতীয়টা মধ্যাঞ্চল। বিশেষ করে মধ্যাঞ্চল পুজোর এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা মাস্ট রেকমেন্ডেড রইল।
ফাইনালি আমরা চলে এসেছি বাগবাজার সার্বজনীনের জগদ্ধাত্রী পুজো দেখতে। এটা 191 বছরের পুরনো, আর এবছর এরা আয়োজন করেছিল বিশ্বের সবথেকে বড় আলপনা প্রতিযোগিতা। এই যে পুরো ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চলেছে বাগবাজারের দিকেই। আর এখানকার মায়ের বৈশিষ্ট্য হলো, এখানকার মায়ের মুখ দেখলে নাকি মুগ্ধ হয়ে যেতে হয়। তাহলে চলুন আমরা সেটা ঘুরে দেখে নিই।
তাহলে এই ছিল আমাদের চন্দননগরের জগদ্ধাত্রী পুজো পরিক্রমা। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভ্লগ নিয়ে।